বাংলা বর্ণমালায় সর্বমোট 50টি ধ্বনি রয়েছে। এর মধ্যে হচ্ছে 11টি স্বরধ্বনি এবং 39টি হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। 11টি যে স্বরধ্বনি রয়েছে এদেরকে না আবার দুটি ভাগে ভাগ করা হয়। তোমরা দেখতে পাচ্ছ স্বরধ্বনিগুলোকে যে দুটি ভাগে ভাগ করা হয় তার মধ্যে একটা হচ্ছে মৌলিক স্বর, একটা হচ্ছে যৌগিক স্বর। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে এই মৌলিক স্বরধ্বনিগুলোকে তিনি আসলে 7টি ভাগে ভাগ করেছেন। তাহলে এই মৌলিক স্বরধ্বনি যে 7 ভাগে ভাগ করা হয়েছে এটা তোমরা জানো, কিন্তু কে ভাগ করেছে এটা তোমাদের অজানা একটি তথ্য। খেয়াল করবে, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই মৌলিক স্বরধ্বনিগুলোকে 7টি ভাগে ভাগ করেছে। ওকে, আচ্ছা, তিনি কিসের উপর ভিত্তি করে এই মৌলিক স্বরধ্বনিগুলোকে 7টি ভাগে ভাগ করেছেন? তিনি হচ্ছেন খাঁটি বাংলা উচ্চারণের উপর ভিত্তি করে। আবারও বলছি, খাঁটি বাংলা উচ্চারণের উপর ভিত্তি করে তিনি এই মৌলিক স্বরধ্বনিগুলোকে 7 ভাগে ভাগ করেছেন। আমরা বাংলা বর্ণমালায় এই মৌলিক স্বরধ্বনিগুলোর একটা বিশেষ প্রয়োগ আমরা সবসময় দেখতে পারি, ঠিক আছে? তোমরা দেখে রাখো যে মৌলিক স্বরধ্বনি যে 7টা রয়েছে সেই 7টা স্বরধ্বনিগুলো কি কি? অ, আ, ই, উ, এ, ও এবং সর্বশেষে যে ধ্বনিটি রয়েছে সেটা হচ্ছে এ। প্রশ্ন হচ্ছে ভাইয়া যে এ শব্দটা তো কখনো শুনিনি, যে এ ধ্বনিটা তো ওই যে 11টা যে স্বরধ্বনি রয়েছে ওদের মধ্যে তো এ নেই। হ্যাঁ, ওই 11টা ধ্বনির মধ্যে যদিও এ নেই, কিন্তু খেয়াল করে দেখো, আমি যদি তোমাদের একটু দেখাই যে এটা হচ্ছে একটি, আমরা এটা কি কি উচ্চারণ করি? একটি। ওকে, আচ্ছা, একটু তোমরা নিজেরাই মনে মনে এটা একটু উচ্চারণ করো তো, একা, রাইট? এটা কিন্তু একা না, একা। উপরের যে বানানটা তোমরা দেখতে পারছো বা উপরের যে শব্দটা তোমরা দেখতে পারছো সেটাকে আমরা বলি একটি, কিন্তু নিচের যে শব্দটা রয়েছে ওটাকে বলা হয় একা, ঠিক আছে? এই যে এখানে যে একা, এটার আসল উচ্চারণটা হবে অনেকটা এইরকম, ঠিক আছে? একা। এইখানে যে এটা ইউজ করা হচ্ছে বা এর পরিবর্তে এর পরিবর্তিত রূপটা ব্যবহার করা হচ্ছে এখানে এ, এইটা হচ্ছে সেই এ, এই যে এই এটা হচ্ছে সেই এ, বুঝতে পেরেছো তোমরা? সো খেয়াল করো, এই 7টা হচ্ছে মৌলিক স্বরধ্বনি এবং এই মৌলিক স্বরধ্বনিগুলোকে ব্যবহার করে আরো কিছু যৌগিক স্বরধ্বনি তোমরা তোমাদের স্বরবর্ণ যে বর্ণমালা যে স্বরবর্ণগুলো রয়েছে সেখানে তোমরা দেখতে পারবা, ঠিক আছে? এবং ওই যে যৌগিক স্বরগুলো, সেই যৌগিক স্বরগুলো না সর্বমোট হচ্ছে তোমার 2টা যৌগিক স্বর নিয়ে তৈরি করা হয়। যেমন বাংলা বর্ণমালায় হচ্ছে 25টা যৌগিক স্বর রয়েছে অতিরিক্ত, এবং সেই 25টি যৌগিক স্বর হচ্ছে এই দুইটি যৌগিক স্বরের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। ওকে, দেখো যৌগিক স্বরধ্বনি হচ্ছে মূলত দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে ওই, একটা হচ্ছে ও। প্রশ্ন হচ্ছে যে ভাইয়া কেন হচ্ছে যৌগিক স্বর, এদেরকে কেন মৌলিক স্বর হিসেবে আখ্যা না দিয়ে আপনি হচ্ছে যৌগিক স্বর হিসেবে এদেরকে দাবি করছেন? খেয়াল করো, তোমরা দেখতে পারবা যে ওই যেটা, ঠিক আছে, এই ওইটা হচ্ছে অ প্লাস ই, যুক্তিসঙ্গত কিন্তু এটা অ প্লাস ই, খেয়াল করো, ঠিক আছে? ও যেটা আছে ও, তোমরা ধরতে পারতেছো কি যে ওটা হচ্ছে অ প্লাস উ।
অ এবং ই দুইটাই কিন্তু মৌলিক স্বর, খেয়াল করো, অ এবং ই। ওকে, অ এবং উ এই দুইটাও কিন্তু মৌলিক স্বর, এই যে উ এবং অ, ঠিক আছে। যৌগিক স্বরধ্বনিগুলো মৌলিক স্বরধ্বনির সমন্বয়ে গঠিত এবং স্বরবর্ণের মধ্যে, স্বরধ্বনির মধ্যে একটা মাত্র ধ্বনি রয়েছে যার কোনো লিখিত রূপ নেই, সেটা হচ্ছে এ। তোমরা এটা মাথায় রাখো, এটা এমসিকিউতে আসে। ওকে, তাহলে মৌলিক স্বর আর যৌগিক স্বর বোঝা গেল। যৌগিক স্বরের মধ্যে ওই এবং ও ছাড়া আরো 25টা যৌগিক স্বর রয়েছে, 25টি। আমরা এই 25টি যৌগিক স্বর নিয়ে একটু আলোচনা করব, কিন্তু একটু পরে। তার আগে আমরা সংক্ষিপ্ত রূপ নিয়ে আলোচনা করব, কার এবং ফলা। তোমরা ইতোমধ্যেই জেনেছো যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। তোমরা জানো যে কার হচ্ছে টোটাল 10টা আর ফলা হচ্ছে 6টা। সেটা সমস্যা না, সমস্যাটা হচ্ছে যে আমাকে একটু জানান দাও যে 10টা কারের মধ্যে টোটাল তো স্বরবর্ণ হচ্ছে 11টা, তাহলে এমন একটা বর্ণ রয়েছে যার কোনো সংক্ষিপ্ত রূপ নেই, সেই বর্ণটা কোনটা সেটা আমাকে একটু জানান দাও। আমরা তার আগে একটু কার নিয়ে আলোচনা করব। 10টা কার রয়েছে, দেখো আমি ব দিয়ে কারগুলো দেখানোর চেষ্টা করেছি, আকার, রস্বইকার, দীর্ঘইকার, রস্বউকার, দীর্ঘউকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। এতক্ষণে ধরতে পেরেছো যে আমাদের যে অ স্বরধ্বনিটি রয়েছে এই অ এর কিন্তু কোনো সংক্ষিপ্ত রূপ নেই। আশা করি বুঝতে পারছো তোমরা। ফলাতে আসো। ফলা হচ্ছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। ওকে, দেখো ফলা হচ্ছে 6টা। প্রথম কথা হচ্ছে ন ফলা, ম ফলা, জ ফলা, ব ফলা, র ফলা, ল ফলা। তো এবার 7টা দেখা যাচ্ছে যে মনে রাখবা ন ফলা যেটা, এই ন ফলা হচ্ছে দুইটা। ন ফলা কয়টা? দুইটা। একটা হচ্ছে মূর্ধন্য ফলা, একটা হচ্ছে দন্তন্য ফলা, ঠিক আছে? তাহলে মূর্ধন্য ফলার ক্ষেত্রে তুমি হচ্ছে দেখতেছো অপরাহ্ন আমি লিখছি, আর দন্তন্যের ক্ষেত্রে লিখেছি স্নান। ওকে, ম ফলায় দেখতে পাচ্ছ জন্ম লিখছি। এরকম ম ফলায় আরো অসংখ্য উদাহরণ রয়েছে। জ ফলাটা একটু ভিন্ন রকমের, ঠিক আছে? এটা শব্দের পাশে বসে, সবসময় শব্দের পাশে বসে, মানে যে বর্ণটা লিখছো সেটার পাশে বসে। যেমন উজ্জ গদ্য, উজ্জ এবং গদ্য, ঠিক আছে? জ ফলাটা একটু ভিন্ন রকমের। ব ফলাতে আমি লিখেছি দ্বন্দ্ব, র ফলা বর্ণ। র ফলার কিন্তু আবার দুই রকমের ব্যবহার আছে, খেয়াল রেখো। একটা হচ্ছে রেফ আকারে, এই যে রেফ আকারে, আর এটা হচ্ছে র ফলা আকারে। ওকে, দুই রকমের ব্যবহার রয়েছে। এরপর হচ্ছে ল ফলা। টোটাল হচ্ছে 6টা ফলা, এবং এই 6টা ফলার মধ্যে ন ফলাটা যেটা সেটা দুই রকমের হয়, একটা হচ্ছে মূর্ধন্য, একটা হচ্ছে দন্তন্য। এগুলো কিন্তু ভুল করা যাবে না।
তাহলে আমরা স্বরধ্বনির মৌলিক এবং যৌগিক রূপ দেখলাম, সংক্ষিপ্ত রূপগুলো দেখলাম যে স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার এবং ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। কার হচ্ছে 10টা এবং শুধুমাত্র স্বর অ, যেটা স্বর অ এর কিন্তু কোনো সংক্ষিপ্ত রূপ নেই, এবং বাকি যে 10টি স্বরধ্বনি রয়েছে সেগুলো সংক্ষিপ্ত রূপ কিন্তু রয়েছে। এবং ফলা হচ্ছে 6টা, এই ব্যঞ্জন ধ্বনির মধ্যে 6টা যে ফলা রয়েছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। এই ফলাগুলো আমি তোমাদেরকে সুন্দর মতো দেখিয়ে দিয়েছি। এবারে আসো, আমি তোমাদেরকে বলেছিলাম যে বাংলা বর্ণমালায় ঐ এবং ঔ ছাড়া আরো 25টির মতো যৌগিক স্বরধ্বনি রয়েছে, কিন্তু এই যৌগিক স্বরধ্বনিগুলো ঐ এবং ঔ এর সমন্বয়ে কিন্তু গঠিত, ঠিক আছে? আমি তোমাদেরকে একটু ওই উদাহরণগুলো দেখাতে যাচ্ছি। দেখো, খেয়াল করো, এখানে 25টি যৌগিক স্বরধ্বনি দেওয়া আছে এবং এই 25টি যৌগিক স্বরধ্বনিগুলো ম্যাক্সিমামই হচ্ছে ঐ এবং ঔ এর সমন্বয়ে গঠিত, ঠিক আছে? সমন্বয়ে গঠিত। দেখো, এই যে যৌগিক স্বরধ্বনিগুলো দেওয়া আছে, এখানে যৌগিক স্বরধ্বনিগুলো দেওয়া আছে এবং পাশে এদের উদাহরণগুলো লেখা আছে, ঠিক আছে? তোমরা এগুলো একটু বাসায় কষ্ট করে পড়ে নিবা। এখানে আমরা সময় অপচয় করবো না, আমরা একটু আগের স্লাইডে যাব। এবার আসো, বাংলা ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এসএসসি এবং এইচএসসি লেভেলের খুব বেসিক একটা জিনিস, কিন্তু এসএসসি লেভেলে শিক্ষার্থীদের জন্য না এই জিনিসগুলো খুব দরকার, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে মাত্রা লেখা আছে। মাত্রা হচ্ছে যে আমরা যে বর্ণগুলো লেখার সময় যে উপরে দাগটা নিই, ওইটা হচ্ছে মাত্রা। তো বাংলা বর্ণমালা এরকম অনেক যে মাত্রাগুলো রয়েছে, বর্ণের উপরে যে আমরা মাত্রাগুলো দিই, এই মাত্রাগুলোকে না তিনটি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে না? দেখো, একটা হচ্ছে পূর্ণ মাত্রা, একটা হচ্ছে অর্ধমাত্রা, একটা হচ্ছে মাত্রাহীন বর্ণ, খেয়াল রাখবা। তাহলে টোটাল তিন ভাগে মাত্রাগুলোকে ভাগ করা, মাত্রার উপর ভিত্তি করে 50টি ধ্বনিকে বা 50টি বর্ণকে টোটাল তিন ভাগে ভাগ করা হয়েছে, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ। তাহলে পূর্ণমাত্রার যে ধ্বনিগুলো রয়েছে, পূর্ণমাত্রার যে বর্ণগুলো রয়েছে সেগুলো হচ্ছে 32টি। এই সংখ্যাটা মনে রাখা জরুরি যে পূর্ণমাত্রার যে বর্ণগুলো রয়েছে না সেগুলো হচ্ছে 32টি, অর্ধমাত্রার বর্ণ 8টি, মাত্রাহীন বর্ণ 10টি, ঠিক আছে? তাহলে 32, 8, 40 আর 10, 50, খেয়াল রাখবা। পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে 32টি। যে বর্ণগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পূর্ণমাত্রার বর্ণ, ওকে? আচ্ছা, এখন খেয়াল করো অর্ধমাত্রার বর্ণগুলো। আচ্ছা, পূর্ণমাত্রার বর্ণগুলোতে না এই যে মাত্রাগুলো কিন্তু পরিপূর্ণ, দেখো খেয়াল করে দেখো, রস্বইয়ের উপরে মাত্রা দেখো, রস্বইয়ের উপরে মাত্রা দেখো। কিভাবে বুঝবো যে পরিপূর্ণ? তুমি তালব্য স্বরের উপরে মাত্রা দেখো, তালব্য স কিন্তু আমরা কেউ এইভাবে লিখি না, তালব্য স্বরের উপরে কিন্তু আমরা অর্ধমাত্রা দিই। আর কয়ের উপরে মাত্রা দেখো, কয়ের উপরে মাত্রাটা কিন্তু পরিপূর্ণ। যদি কেউ তোমরা এইভাবে লেখো তাহলে সমস্যা, কেউ যদি আবার এভাবে লেখো, ধরো কেউ এভাবে লিখলো, তাহলে তারও সমস্যা আছে। কটা লিখতে হবে এভাবে, ঠিক আছে? তালব্য স এভাবে আবার লেখা যাবে না, তালব্য সটা লিখতে হবে আবার ঠিক এভাবে, ঠিক আছে? তো খেয়াল করো, পূর্ণ মাত্রা মানে হচ্ছে এদের উপরে যে মাত্রাটা রয়েছে না, এই পরিপূর্ণ মাত্রাটা থাকবে। অর্ধমাত্রা মানে হচ্ছে যে মাত্রাটা না অর্ধেক থাকবে। খেয়াল করে একটু দেখো তো, যে মাত্রাটা অর্ধেক থাকবে, ঠিক আছে? তালব্যশের উপরে খেয়াল করো, পয়ের উপরে খেয়াল করো, ধয়ের দিকে খেয়াল করো। এরকম টোটাল বর্ণ হচ্ছে 8টি অর্ধমাত্রার বর্ণ। মাত্রাহীন বর্ণ হচ্ছে ভাই 10টি। মাত্রাহীন বর্ণ কয়টা? 10টা। এর মধ্যে কিন্তু ওই এবং ও আমাদের যৌগিক স্বরধ্বনি দুটি রয়েছে, মৌলিক স্বরধ্বনি রয়েছে দুইটি। তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে মাত্রাহীন বর্ণের মধ্যে মৌলিক স্বরধ্বনি কয়টি? দুইটি, এ এবং ও। আর যৌগিক স্বরধ্বনি কয়টি? দুইটি, ওই এবং ও। এবং অনুনাসিক বা নাসিক্য দুইটি বর্ণ রয়েছে যারা হচ্ছে মাত্রাহীন বর্ণের ভিতর স্থান পেয়েছে, একটা উ, একটা হচ্ছে ইয়। এছাড়াও পরাশ্রয়ী তিনটি বর্ণ রয়েছে যেগুলো হচ্ছে মাত্রাহীন বর্ণ হিসেবে অবস্থান করছে। দেখো, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ভাইয়া পরাশ্রয়ী বর্ণ সম্পর্কে যে বললেন না, ভাই পরাশ্রয়ী বর্ণ হচ্ছে এরা নিজেরা নিজেরা কখনোই উচ্চারিত হতে পারে না। একটু দেখাচ্ছি, দেখো, যখন তুমি এটা উচ্চারণ করো, আমরা বলি চাঁদ, কিন্তু এটার উচ্চারণ কিন্তু চাঁদ না। উপরে যে চন্দ্রবিন্দুটা রয়েছে, চন্দ্রবিন্দুর জন্য চয়ের উপরে একটু নাসিক্যতা, একটু নাসিক্য বা অনুনাসিক বিষয়টা একটু চলে আসবে। চাঁদ, চাঁদ। সো এই যে চন্দ্রবিন্দু, এটা কিন্তু নিজে নিজে উচ্চারিত হতে পারে না। চন্দ্রবিন্দুর জন্যে চয়ের মধ্যে একটু এই নাসিক্য ভাবটা চলে আসছে। তুমি উচ্চারণ করে দেখো, চাঁদ, একটু নাকে আসবে, একটু নাকের সাহায্যে উচ্চারণ করা লাগবে। এই জন্য চন্দ্রবিন্দুকে অনুনাসিক এবং পরাশ্রয়ী বর্ণ হিসেবে স্থান দেওয়া হয়েছে, মানে নাসিক্য বর্ণ হিসেবে এবং পরাশ্রয়ী বর্ণ হিসেবে। অনুস্বারও কিন্তু নিজে নিজে কখনো উচ্চারণ করতে পারবে না। যেমন ক্লাস করার সময় তোমাদের অনেকের হচ্ছে যে এই জিনিসটা খুব আসে, ঠিক আছে, ঢং, এই ঢঙের যে অনুস্বার, এটার উচ্চারণ কিন্তু তুমি এমনি এমনি করতে পারবে না, তোমার আরেকটা বর্ণ লাগবে। যে সকল বর্ণ নিজেরা কখনো উচ্চারিত হতে পারে না, অন্য বর্ণের সাহায্যে উচ্চারিত হয়, এরা হচ্ছে পরাশ্রয়ী বর্ণ, অপরকে আশ্রয় করে উচ্চারিত হয় যে সকল বর্ণ। তারপর আরেকটি হচ্ছে বিসর্গ, এটাও কিন্তু নিজে নিজে উচ্চারিত হতে পারে না। ভাইয়া খণ্ডত সম্পর্কে বললেন না, খণ্ডত কি তোমরা জানো? খণ্ডত হচ্ছে এই যে খণ্ডত, এটা হচ্ছে হসন্তযুক্ত ত, এছাড়া কিছু না, ঠিক আছে, এটা মাথায় রাখবা। খণ্ডত হচ্ছে হসন্তযুক্ত ত। তাহলে পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে 32টি, অর্ধমাত্রা বর্ণ হচ্ছে 8টি এবং মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টি। ক্লিয়ার? আচ্ছা, পড়া ভাইয়া এখানেই শেষ, ঠিক আছে? তবে তোমরা একটু আমার জন্য একটু কাজ করো, ঠিক আছে? তোমাদের সাথে আজকে একটু মজা করব। আচ্ছা, আজকে বাসায় বুঝছো তোমরা এই যে সেন্টেন্সটা লিখছি যে পাখি পাকা পেঁপে খায়, এই পেঁপের উপরে যে চন্দ্রবিন্দু দেখছো, পেঁপে কিন্তু একটু নাকে আসবে, ঠিক আছে? পেঁপে, পেঁপে না কিন্তু পেঁপে। তো পাখি পাকা পেঁপে খায়, এই সেন্টেন্সটি তোমরা আজকে 20 থেকে 30 বার প্র্যাকটিস করবে এবং কমেন্টে জানাবে যে তোমাদের আসলে মুখে আটকিয়েছে নাকি আটকায়নি, ঠিক আছে? যদি মুখে না আটকায় তাহলে ফয়সাল ভাই এবং আতিক ভাই কর্তৃক তোমাদের বিশেষ মানে একটু পুরস্কারের ব্যবস্থা করা হবে।
তারপরে দেখো, এবার তোমাদের একটা ছোট্ট একটা হোমওয়ার্ক থাকবে। আমি একটা সেন্টেন্স লিখছি, ঠিক আছে? হরির উপরে হরি, হরিতে শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরেতে লুকায়। আমাকে একটু জানান দিবে যে এই সেন্টেন্সটার মানে কি। এই দুটি হচ্ছে তোমাদের বাড়ির কাজ। ধন্যবাদ।